হ্যালো বন্ধুরা, লাঞ্চ নিয়ে বসে পড়লাম। আজকে আমার বড়বাবুর জন্মদিন। আজকে জন্মদিনে প্লেন ভাত, বেগুন ভাজা, 5 রকম ভাজাভাজি করেছি, এই যে চিকেন কষা, এক হাঁড়ি পায়েস রেডি করা, একদম গরম ধোয়া ওঠা, সবে সব কিছু বানালাম। আর এই হচ্ছে গরমা গরম বিরিয়ানি, দু হাঁড়ি বিরিয়ানি। বন্ধুরা কারা কারা খাবে চলে এসো। আজ আমার বড়বাবুর জন্য আগে গুছিয়ে নিই। মাটনটা, মাটন বলছি, চিকেন খাওয়াচ্ছি, মাটন বলছি, কি লজ্জা কি লজ্জা। চিকেন কষাটার জন্য তুলি। এই দেখো একদম লাল লাল ঝোল ঝোল চিকেন কষা। আর মাটনটা, ও আর সবজি ডালটা দেখানো হয়নি। ভাত, 5 রকম ভাজা, সবজি ডাল, চিকেন কষা, আর হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি বন্ধুরা, এই বিরিয়ানি বানিয়েছি। বিরিয়ানি, সাদা ভাত, আলু ভাজা, ফুলকপি ভাজা, গাজর ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, সবজি ডাল, এই দিয়ে হচ্ছে ভাতের আইটেম। আর বিরিয়ানি, চিকেন কষা, পায়েস। আজ এইটুকুই আমার বড় ছেলের জন্মদিনে করতে পারলাম। ও খেতে বসুক, আর সবাইকে দিয়ে দিই, তোমরাও খেতে চলে এসো।